নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো সারা বছরের জন্য কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করবেন। শীতকাল মানেই সবার বাড়িতে মটরশুঁটি কম বেশি থাকে, আর কিভাবে খুব সহজে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর এই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য অনেকটা পরিমাণে মটরশুঁটি লাগবে, প্রায় 2 কেজি মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াতে পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন, আর দিয়ে দেবো এর মধ্যে 3 চামচ চিনি। নুন চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। জলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু মটরশুঁটিটা দিতে হবে। জল কিন্তু খুব বেশি ফুটিয়ে ফেলবেন না। এই দেখুন জলটা কিন্তু একদম হালকা গরম হয়েছে। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, যাতে মটরশুঁটিগুলো বেশি সেদ্ধ না হয়। মটরশুঁটি দেওয়ার পরে গ্যাসের আঁচ যখন আপনি মিডিয়াম ফ্লেমে রাখবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু মটরশুঁটিগুলো ওপরের দিকে ভেসে আসবে। যখনই এই মটরশুঁটিগুলো ভেসে আসবে তখনই কিন্তু ওপর থেকে আস্তে আস্তে মটরশুঁটিগুলো আস্তে আস্তে কীভাবে ওপরে ভেসে আসছে, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু এই মটরশুঁটিগুলো আস্তে আস্তে এইভাবে সব ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে তখনই এই ওপর থেকে আস্তে আস্তে একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে তুলে নেবেন। মটরশুঁটি প্রথমে যেগুলো ভেসে উঠবে সেগুলোই আগে তুলে নেব। আর এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মটরশুঁটি যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, জাস্ট একটু কিন্তু ভাপিয়ে নেওয়ার মতো। এই দেখুন সবগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি যেগুলো ভেসে উঠছে। আর কালারটা দেখুন কত সুন্দর রয়েছে, এই রকম কালার থাকবে। সবগুলো তুলে নিয়ে এবার একটা পাত্রে ঠান্ডা জল দিয়ে দেবো। ফ্রিজের যে ঠান্ডা জল হয় সেটাই কিন্তু নিতে পারেন। তারপরে এর মধ্যে অ্যাড করব আইস কিউব, কিংবা আপনারা কিন্তু অন্য পাত্রে বরফ কিন্তু বসিয়েও নিতে পারেন। এবার এর মধ্যে একদম গরম অবস্থায়ও দিতে পারেন, কিংবা একটু ঠান্ডা করে নিয়েও কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে বরফ মিশিয়ে তবেই কিন্তু দেবেন, তাহলে কিন্তু রঙটাও সুন্দর থাকবে আর এটা কিন্তু বেশ অনেক দিন ধরেও সংরক্ষণ করতে পারবেন। এই দেখুন কত সুন্দর কালারটা রয়েছে মটরশুঁটির। এবার জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু রোদে শুকিয়ে নেব, কিংবা আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আমি ছাদের উপরে কয়েকটা কাপড় পেতে বা সুতির কিছু উপরে রেখেও কিন্তু এইভাবে মেলে দিয়ে শুকাতে পারেন। তবে খুব বেশি শুকিয়ে ফেলবেন না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। 1 ঘন্টা মতো রাখলেই হবে।
1 ঘন্টা পরে ফিরে এসেছি। মটরশুঁটিগুলো কিন্তু ভালো করে শুকিয়ে গেছে, কোনো রকম এর মধ্যে কিন্তু আর জল নেই। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচেও শুকাতে পারেন, রোদে দেওয়ার জন্য ঠিক এই রকম হবে। এবার মটরশুঁটি সংরক্ষণ করার জন্য এই রকম কাচের পাত্র নিতেও পারেন কিংবা প্লাস্টিকের কোনো জিনিসের মধ্যেও রাখতে পারেন, যার মধ্যে কোনো রকম হাওয়া ঢুকবে না। বাড়িতে যদি কাচের পাত্র না থাকে, যে প্লাস্টিকের এয়ার ব্যাগগুলো হয় সেগুলোর মধ্যেও কিন্তু রাখতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে হাওয়া না ঢুকে যায়। কাচের পাত্রের মধ্যে সবগুলো ঢেলে নিয়েছি, আর অবশ্যই খেয়াল রাখতে হবে একটু যাতে ফাঁকা থাকে। এবার মুখটা ভালো করে কিন্তু আটকে দেবো যাতে হাওয়া না ঢুকে যায়। এই কাচের পাত্রে যদি আপনারা রাখেন, ডিপ ফ্রিজে না রেখে নর্মাল ফ্রিজেও কিন্তু রাখতে পারেন। আর এয়ার ব্যাগে যদি রাখেন অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ খুব সহজেই করতে পারেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।